ওভার বাবা মা সম্পর্কে কুনার ঘোষ কি বললেন দেখুন এই ভিডিও করছে তাদের হাতে তামাক খাবেন এটা তো হতে পারে না একবার বলবেন উই ওয়ান সিবিআই তারপরে বলবেন উই ডোন্ট ওয়ান সিবিআই আমরা এটাও মানি না ওটাও মানি না শিয়ালদা কোর্ট মানি না সুপ্রিম কোর্ট মানি না পুলিশ মানি না সিবিআই মানি না কিছুই মানি না তারপরে আচমকা বলে কদিন আগে বললেন ফাঁসি চাই এবার বলছেন ফাঁসি চাই না এগুলো হচ্ছেটা কি তো সেই জায়গায় তাঁদের বক্তব্যে যে অসংলগ্নতা তাহলে তৃণমূল বিরোধী বা যারা বাম অতিবাম যারা এই কুৎসার রাজনীতি করছে তাদের মুখপাত্র হিসেবে ওনারা তাদের হাতে ব্যবহৃত হচ্ছে এর মধ্যে আমি অমানবিক কি কথা বলেছি যা বলেছি ঠিক বলেছি বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব সেটা বাংলা সীমান্ত হোক ত্রিপুরা সীমান্ত হোক আসাম সীমান্ত হোক পাহারা দেওয়ার দায়িত্বটা হচ্ছে বিএসএফের রাজ্য পুলিশ কিন্তু রাজ্য পুলিশ সীমান্ত পাহারা দেয় না সীমান্তটা বিএসএফ পাহারা দেয় সেটা অমিত শাহ দপ্তরে তো সেখান থেকে ঢুকছে কী করে এর উত্তরটা আমরা দেব না অমিত শাহ দেবেন ত্রিপুরায় কেন ঢুকলো তার উত্তরটা কে দেবে মানে তো ডবল ইঞ্জিন সরকার আসামে তো ডবল ইঞ্জিন সরকার তো এই কথাগুলো আসছে থেকে বাংকারটা হলো কী করে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন